Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা Bongaon Lok sabha কেন্দ্র। উত্তর চব্বিশ পরগনা জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Bongaon Lok sabha কেন্দ্র। বিশেষ করে এই Bongaon Lok sabha কেন্দ্রে কিন্তু প্রচুর পরিমাণে মতুয়া সম্প্রদায়ের মানুষের ভোটার রয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই তারাই নির্ধারণ করেন এই Bongaon Lok sabha কেন্দ্রের ভাগ্য বা প্রার্থী। এই দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো জিতে সাংসদ হন Shantanu Thakur এবং দু হাজার চব্বিশ সালে আবার জিতে সাংসদ হন এবং কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন এই Shantanu Thakur. ফলে স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই Bongaon Lok sabha কেন্দ্র। এই Bongaon Lok sabha কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা এবং স্বরূপনগর, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কোন দল কয়টি আসন জয় পেয়েছিল, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কয়টি আসন এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে সেই বিধানসভা নির্বাচনে কোন দলের কয়টি আসন জয়ের সম্ভাবনা রয়েছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Bongaon Lok sabha কেন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানসভা কেন্দ্র কল্যাণী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কল্যাণী বিধানসভা কেন্দ্রটি কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে Shantanu Thakur, বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন এক লক্ষ চার হাজার ছশো আশি ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস তিনি পেয়েছিলেন চুরানব্বই হাজার দুশো আটান্ন ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন এগারো হাজার সাতশো সাত ভোট। অর্থাৎ এই কল্যাণী বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছিলেন বিজেপি প্রার্থী Shantanu Thakur. আসবো হরিণঘাটা বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হরিণঘাটা বিধানসভা থেকেও কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই হরিণঘাটা থেকে বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন আটানব্বই হাজার পাঁচশো আটত্রিশ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন সাতাশি হাজার সাতশো উনসত্তর ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন সাত হাজার দুশো আটান্ন ভোট। অর্থাৎ এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু লিড পেয়েছিলেন বিজেপি প্রার্থী Shantanu Thakur. এরপর বাগদা বিধানসভা কেন্দ্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বাগদা বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে এই বাগদা বিধানসভা কেন্দ্র থেকে জিতেছিলেন বিশ্বজিৎ দাস, যদিও পরবর্তীতে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান এবং এরপর দেখা যায় দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই Bongaon Lok sabha কেন্দ্রে প্রার্থী হন বিশ্বজিৎ দাস। স্বাভাবিকভাবেই বিধায়ক পদ থেকে তাকে ইস্তফা দিতে হয় এবং পরবর্তীতে এই বিধানসভা নির্বাচনে বা বাগদা বিধানসভা যে উপনির্বাচন হয় সেখানে কিন্তু বিশ্বজিৎ দাসকে আর টিকিট দেওয়া হয়নি, যদিও জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই বাগদা বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালের কথা বললাম, দু হাজার চব্বিশ সালের উপনির্বাচন তৃণমূল জয় পেয়েছে, অর্থাৎ বিধানসভা আসনটি তৃণমূলের দখলে রয়েছে। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ বারো হাজার সাতশো চার ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী পেয়েছিলেন বিরানব্বই হাজার নব্বই ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন চার হাজার আটশো উনচল্লিশ ভোট। অর্থাৎ Shantanu Thakur এই বাগদা বিধানসভা কেন্দ্রে কিন্তু লিড পেয়েছিলেন। এরপর বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বনগাঁ বিধানসভা আসন ধরে রেখেছিল বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন এক লক্ষ ন হাজার আটশো আটচল্লিশ ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন চুরাশি হাজার আটশো আঠারো ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন সাত হাজার ছেষট্টি ভোট। অর্থাৎ এই বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছিলেন বিজেপি। এরপর বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রটিও কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন এক লক্ষ আট হাজার চারশো সাতান্ন ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী পেয়েছিলেন উননব্বই হাজার সাতশো আশি ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন চার হাজার নশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ এই বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকেও কিন্তু লিড পেয়েছিলেন বিজেপি প্রার্থী Shantanu Thakur. এরপর গাইঘাটা বিধানসভা কেন্দ্র, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গাইঘাটা বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই গাইঘাটা বিধানসভা কেন্দ্র থেকে জয় পায় বিজেপি এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে Shantanu Thakur পেয়েছিলেন এক লক্ষ পনেরো হাজার একশো একানব্বই ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন অষ্টাশি হাজার একশো ছিয়াশি ভোট, অন্যদিকে কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন সাত হাজার ছশো একাত্তর ভোট। অর্থাৎ এই গাইঘাটা বিধানসভা কেন্দ্রতে কিন্তু লিড পেয়েছে বিজেপি। এরপর স্বরূপনগর বিধানসভা কেন্দ্র, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই স্বরূপনগর থেকে জিতেছিলেন তৃণমূল প্রার্থী এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন সাতষট্টি হাজার পাঁচশো চৌত্রিশ ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন এক লক্ষ ছ হাজার সাতশো বাহান্ন ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন একুশ হাজার তিনশো বাষট্টি ভোট। অর্থাৎ এই স্বরূপনগর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছিলেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এরপর পোস্টাল ভোট, বিজেপি প্রার্থী Shantanu Thakur পেয়েছিলেন দু হাজার পাঁচশো তেপ্পান্ন ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন দু হাজার একশো উনষাট ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন তিনশো সতেরো ভোট। এবং টোটাল ভোট যদি বলি, টোটাল ভোটে Shantanu Thakur বিজেপি প্রার্থী পেয়েছিলেন সাত লক্ষ উনিশ হাজার পাঁচশো পাঁচ ভোট, অন্যদিকে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস পেয়েছিলেন ছ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আটশো বারো ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার একশো ছিয়াত্তর ভোট। অর্থাৎ বিজেপি প্রার্থী Shantanu Thakur এই বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে তিয়াত্তর হাজার ছশো তিরানব্বই ভোটে জয় পেয়েছিলেন।
এই যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালে সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে ছটিতে কিন্তু জয় পেয়েছিল বিজেপি এবং কেবলমাত্র স্বরূপনগর বিধানসভা কেন্দ্রটি ছিল তৃণমূল কংগ্রেসের দখলে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ঠিক একই ফলাফল বজায় রয়েছে, অর্থাৎ কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ এবং গাইঘাটা এই ছয়টি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে বিজেপি এবং কেবলমাত্র স্বরূপনগর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ লোকসভা ভোটের নিরিখে ছয় একে এগিয়ে রয়েছে বিজেপি। আপনাদের কি মনে হয় দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হতে চলেছে এই ফলাফল বজায় থাকবে নাকি ফলাফল পরিবর্তন? পরিবর্তন যদি হয় কোন দল কয়টি আসন পাবে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।